ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রুপের ভিতরে সামান্য কাটাকাটি কাটাকাটি ঘটনাকে কেন্দ্র করে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়। দুই গ্রুপ বিভক্ত হয়ে গোলমালের সৃষ্টি হয়। ঘটনা সংবাদটা আমরা তাৎক্ষণিক এই পুকুরিয়া ঘটনাস্থল অর্থাৎ বাজারের ভিতরে আসি। দুই গ্রুপ দুই দিকে অবস্থান ছিল, কিছু সময় গাড়ি বন্ধ ছিল। আমরা তাদেরকে দুই দিকে সরাই দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছি, গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে।